ঘটনায় আগাম জামিনের আবেদন করতে বারাসাত আদালতে আসলেন বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী সাতই জুন নিউটাউনের এক হোটেল মালিককে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে এই নিয়ে থানায় অভিযোগ হলেও কোনো কাজ না হওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেস্তোরাঁর মালিক হুমকির মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি নিরাপত্তাও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি আগামীকাল আদালতে উঠবে মামলা তার আগেই আজ সকাল এগারোটার সময়

যেহেতু বেলেবেল সেকশন সাবসিকোয়েন্টলি উনি আছেন উনি আমাদের চার্জে রয়েছেন অ্যাডভোকেট বা চার্জে রয়েছে সুতরাং আমরাই পিপি পিপি অফিসে বসে থাকতেই পারে তা অসুবিধা করি এখানে তো বেলেবেল সেকশন সাবসিকোয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে আর্থিকভাবে অন্য ম্যাটার রয়েছে না সিজিএম স্যার ঠিক আছে মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন না না আমরা চার্জে নিয়েছি চার্জে নিয়েছি যে কোনো আসামি সারেন্ডার করে উইথ দ্য পারমিশন অফ দ্য কোর্ট আমরা চার্জে নিতে পারি আর অল আর তো সেক্স করি অর্ডারটা কি কি আছে এখন অর্ডারটা রিজার্ভ আছে রিজার্ভ আছে দুটো পরে দেবেন অভিযোগ উঠছে যে পিপিও অফিসে বসে রাখছে বসেই পারে অন্যতার কাজ কাজ থাকতে পারে স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে এবং আমরা চার্জে নিয়েছি যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি করি এটা আপনার ভুল বুঝছে ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে আমরা কোর্টের কাছে পেয়ার করি যে উই আর টেকিং চার্জ অফ দ্য একুশ পার্সেন্টস ইন দ্য অফ অ্যাডভোকেটস ওর যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিক্যালি উনি পিবি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে তাই থেকেছেন তাতে কোনো অসুবিধা থ্যাংক ইউ